চরপক্ষীমারী উচ্চ বিদ্যালয় মাঠে একটি নাটক মঞ্চস্থ হওয়ার কথা ছিল। আজকাল গ্রামীণ নাটক কেমন ধাঁচের তা আমরা কম বেশি সবাই জানি। বেহায়াপনা, অশ্লীল নৃত্য, অশ্লীল বার্তা, যা এলাকার যুব সমাজের নৈতিক অবক্ষয়ের কারণ হইতে পারে। জন্য এলাকার তরুণ যুব সমাজ এবং স্থানীয় আমজনতা সবাই মিলে এই নাটকটি যাতে মঞ্চস্থ না হয় সেজন্য প্রতিরোধ করে। ফলশ্রুতিতে নাটকের আয়োজক কমিটি ঈশার নামাজ চলাকালীন সময়ে শিমুলতলী বাজার জামে মসজিদে বারান্দায় গ্রিলে সজোরে আঘাত করে হৈহুল্লোড় করে দৌড়ে পালিয়ে যায়। সেই বিষয়টি নিয়ে মুসল্লি এবং স্থানীয় লোকজনের মধ্যে একটি উত্তেজনা বিরাজ করে। তারা দোষীদের অবিলম্বে শাস্তির জন্য ঝটিকা মিছিল বের করেন এবং স্থানীয় নেতৃবৃন্দ বিষয়টি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে।
রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলার। আমি এই শিমুলতলী বাজারে ছিলাম। আজ আমি এই বাজারে যদি অবস্থান না করতাম মনে হয় ইনু মাঠা হইতো। এই মাঠা সমস্ত আমি নিয়ন্ত্রণ করছি, যে ঘটনাটা করছিল এরা সমস্ত আমার নিয়ন্ত্রণ, এগুলো মানে মাঠাটা থেকে উদ্ধার হয়েছে। যাই হোক, আমরা সকলে মুসলমান, আমরা সকলেই চাই ইসলাম বা আমাদের ইসলামের দৃষ্টিতে দেশ চলুক, এটা আমরাও চাই। আমরা আমাদের দলীয় লোক কোনো অপকর্মে জড়িত হোক এটা আমরা চাই না। আসলে যারা করছে এরা আমাদের দলের বাইরে লোক, আমাদের দলীয় কোনো লোক না। এর সুস্থ একটা বিচার চাই আপনার কাছে, প্রশাসনের কাছে, আপনারা বিচার করবেন। আর যাই হোক, এলাকাবাসী আপনারা কেউ উচ্ছৃঙ্খলা না করে এখন থেকে আপনারা ধৈর্য ধারণ করুন, প্রশাসন ব্যবস্থা নিবে, কোনো উচ্ছৃঙ্খলা করার দরকার নাই। আমি প্রশাসনের কাছে আপনি সুষ্ঠু বিচার আপনি পাবলিককে জানাই দিবেন।
এটা আপনাদের কাছে আমার আবেদন, আমার না আমাদের আবেদন, হ্যাঁ, এটা আমরা যথাযথভাবে যারা এই এর সাথে সম্পৃক্ত এদেরকে দ্রুত গতিতে গ্রেপ্তার করবেন নাকি?
মসজিদে নামাজ চলাকালীন সময়ে রাগের বশবর্তী হয়ে নাটক আয়োজকের কমিটির লোকজন আক্রমণাত্মক হয়ে মসজিদের গ্রিলে আঘাত করার বিষয়টিকে সমাজের সবাই নেতিবাচক দৃষ্টিতে দেখছে এবং ধর্মপ্রাণ মুসল্লিদের অবজ্ঞাসুলভ এ ধরনের আচরণ যারা করেছে সেই সব আসামিদের অবিলম্বে আটক করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এলাকায় তীব্র উত্তেজনা বিরাজ করছে।
সামনে উপস্থিত করতে হবে। যদি উপস্থিত না করে আগামীকাল থেকে দুর্বার আন্দোলন চলবে। মনে হামলা কেন?